একটা ভূতের গল্প শুনবেন? ছোটবেলায় একদিন হঠাৎ কি এক ভয়ে আমি সারা স্কুল পালিয়ে বেড়ালাম।
ইংলিশ বলতে পারছো না? বলো।
যন্ত্র মন্ত্র তন্ত্র কিচ্ছু বাকি রাখি নাই, কিন্তু সে ভয় আর গেল না, ভয় আর গেল না।
I am very
দেশের বাইরে পড়তে যাওয়ার স্বপ্নটাও বাদ দিলাম। এরপরও বাসা, অফিস যেখানেই যাই এই ইংরেজির ভূত আমার পিছু ছাড়ে না।
ভাউ।
ইংলিশ তুমি পাইছো?
হ্যাঁ।
কিন্তু দেখুন, আমার মেয়ে আবার এই ভূতটাকেই বন্ধু বানিয়ে ফেলেছে।
So the greenhouse effect.
ভয়ে ভুলে বলো দাও দুপা বাড়ি, কিছু শিখি চলো যাই নিজেকেই ছাড়িয়ে।
This is the sun. Here are some clouds. You have to go all the way straight. You're welcome.
ওকে দেখলে এত প্রাউড লাগে, নিজের ভেতরেও সাহস আসে।
এটা কি হবে? মাইন্ড রাশ একটা হচ্ছে খেলাটা কিন্তু খুবই সিম্পল, একটা করে ওয়ার্ড থাকবে।
আমি ma'am.
Alright Riya, তুমি ফার্স্টে চলে আসো, tell us about your story.
ইংরেজির ভয়ে আটকে যাবে না আমার সন্তান।
Last week I went to Kaliganj. And have you guys ever been there?
শিখে বুঝে Practice করে নিজেই জিতবে দুনিয়া।
Thank you. Thank you.
আর দুনিয়া জয়ের এই জার্নিতে পাশে আছে ten minute school English centre.
ভালো পড়াশোনা।
Ten minute school English centre, সেরার শুরু এখানেই।